আমি একজন বিখ্যাত আলেম আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেবের একটা বয়ান শুনলাম। উনি বললেন এই শবে বরাত সম্পর্কে 10 বিখ্যাত আলেমের মধ্যে 1 নম্বরে ওনার ওয়াজ। উনি বলল যে সালাত বেহেশতের চাবি, এক নামাজ বেহেশতের চাবি, আরেক নামাজ জাহান্নামের চাবি। যেরকম এক নামাজ বেহেশতের চাবি সেইটা কি, আর এক নামাজ জাহান্নামের চাবি সেইটা কি? জাহান্নামের চাবি যেই নামাজটা, সেইটা হইলো যারা মাইকে দাঁড়ায় ওয়াজ করা সহজ, মঞ্চে দাঁড়ায় বক্তব্য দেওয়াও সহজ, কিন্তু যেই ওয়াজ আমি করতেছি, আমরা করতেছি, সেই মাফিক জীবন চালানো বড় কঠিন, বাস্তব। তো যার মাঝে বাস্তবতার উপস্থিতি নাই তার মধ্যে কি? এখন সাধনার কথা অনেক বলতেছি, কিন্তু আমি নিজেই সাধনা করি নাই, কিন্তু সাধনা সম্পর্কে ডিটেলস বোঝাই দিতেছি। সাঁতারের উপরে বই লিখছি, সাঁতার কিভাবে কাটবেন, নদীতে, সুইমিং পুলে, পুকুরে কিভাবে সাঁতার কাটবেন, হাত এইভাবে রাখবেন, হাত এইভাবে টানবেন, পা এইভাবে রাখবেন, এইভাবে। এখন যিনি সাঁতারের বই লিখছে হ্যাঁ নিজেই সাঁতার পারে না বাস্তবে আর কি, কিন্তু সাঁতারের কলা কৌশল সে সব জানে এবং সে একটা মোটা বইও লিখছে যে আমি সাঁতারের উপর একটা বই লিখছি, কিন্তু সে প্র্যাকটিক্যালি বাস্তবে সাঁতার জানে না। তাহলে কি লাভ হইল? প্রতিটা জিনিসের একটা স্বাদ আছে, একটা গন্ধ আছে, একটা ঘ্রাণ আছে প্রতিটা জিনিসে। ক্ষুধা, এটারও একটা স্বাদ আছে, ক্ষুধা লাগলে কেমন লাগে। আবার প্রচুর খাওয়া দাওয়া করলে সবসময় ভরা পেট থাকলে এটারও একটা স্বাদ আছে, উপলব্ধি আছে। এখন যে জীবনে ক্ষুধাই লাগে নাই যা, সে কিভাবে বুঝবো যে জীবনে খালি পেটেই থাকে নাই, মানে সব সময় ক্ষুধা লাগানোর আগে তার খাবার রেডি। তাহলে সে ক্ষুধার যে যন্ত্রণা, ক্ষুধার যে একটা স্বাদ, ক্ষুধার যে একটা উপলব্ধি, সেটা সে কিভাবে বুঝবে, বলবে? আর তার কাছে যায় যদি আপনি বলেন, বাবা আমি 3 দিন ধইরা খাই না, আমারে খাইবার লেগে কিছু দেও, 3 দিন না খায় থাকলে কেমন লাগে ও কিভাবে কইব? ওর কাছে এটা বলা বোকামি না? যে জীবনে কোনোদিন ক্ষুধার কষ্টই অনুভব করে নাই, তার কাছে যায় যদি আপনি 3 দিন 7 দিনের ক্ষুধার গল্প করেন, কি লাভ হবে? মঞ্চে বৈশা আমরা সাহাবায়ে কেরাম, সাহাবায়ে আজমাইনদের খেজুর খাওয়ার কথা অনেক বলতে পারি। 3 খেজুর খায়া দিন কাটাইছে, 1 খেজুর খায়া দিন কাটাইছে, পেটে পাথর বাইন্দা আপনার যুদ্ধ করছে। আরে আমরা তো পেটে পাথর বাইন্দা ঘরেই থাকা পারি না, যুদ্ধ কই থেকে করুন? পাগল হইছি নি? না খায় ঘরে থাকুন যায়, আর পেটে পাথর, বালিশ পেটের মধ্যে দিয়ে ঘরে থাকুন যায় না। কিন্তু এই দর্শন আমি স্টেজে আমি মৌলানা সাহেব প্রচার করতাছি, বলতাছি।
কিন্তু এরপরেই আমি 80 পদের তরকারি, 30 পদের তরকারি, 20 পদের তরকারি, 10 পদের তরকারি দা ভাত খায়া চলে গেলাম। তাহলে এটা আমি যেটা বলতেছি এটা আমার জীবনে প্রতিফলিত হয় নাই, করি নাই। এখন সত্য তো নির্বাসনে গেছে। আমাদের সুফি কবি এবং বিখ্যাত একজন বাউল, যিনি অনেক গান রচয়িতা, যিনি এই কেরানীগঞ্জেরই ছেলে, মাতাল রাজ্জাক। মাতাল রাজ্জাক উনি খুব সংগ্রামী কথাগুলা বলছে, খুব ভালো লাগে যে সতী সাধুর ভাত জুটে না, সোনার হার বেশ্যার গলে। যারা সতী, যারা সাধু, তাদের এখন খাবার জোটে না, কারণ সে অন্যায় করতেই পারে না, দুর্নীতি করতেই পারে না। আর আসল মাল বেচলে লাভ হয় খুব সীমিত। যেরকম যে দোকানদার ব্যবসা করে, স্কয়ার কোম্পানির মাল রাখলে এক লাভ বলে খুব সীমিত। কেন অল্প লাভ? এর জন্য আমাদেরকে অনেক সময় বলে, আমরা যখন ওষুধ কিনতে যাই, স্কয়ার কোম্পানির ওষুধ নাই, অমুক কোম্পানি, কয় কি ভাই না আছে, এইটা নেন। কেন ওইটা কোটা রাখি না, আবার রাখতে হয় দোকান চালাইবার লেগা, লাভের লেগা না। আর গ্রাম অঞ্চলে যাইবেন, ইমন ইমন পানীয়র নাম পাইবেন যা জীবনও শুনেন নাই। কোকা কোলা পাইবেন না জীবনও গ্রাম অঞ্চলের দোকানে, পেপসি পাইবেন না। ইমন ইমন কোম্পানির নাম দেখবেন, নাম শুনলেই আপনি ডরাই যাবেন যে এটা তো জীবনে শুনি নাই, আমি ঢাকার মানুষ, 2 কোটি মানুষ বলে ঢাকায় বসবাস করে, এত মানুষের ভিড়ে এই মাল নাই। আপনি কই এহেনে কয়টা মানুষ, 800-900 মানুষ, এহেনে এই প্রোডাক্ট আইলো কই থেকে? কারণ মালটা ভেজাল। কিন্তু দোকানদারে গেলে ঠিক মতো নামাজ পড়তেছে 5 ওয়াক্ত। অনেকে আছে নামাজের সময় এত বিশ্বাস, দোকান খুইলা থুইয়া জায়গা, ফালায় থুইয়া জায়গা। কিন্তু আমি যদি ওইখানে দাঁড়ায় বলি, সে তো আল্লাহর প্রতি খুব ভক্তি দেখাইলো, আমার ইমানের প্রতি খুব তার জোর, কিন্তু একই বুকে আড্ডা কয়ে পারবো দোকান তো খোল্লা ফালায় থুয়া গেল, কিন্তু একই কয়ে পারবো যে আমার দোকানে ভেজাল মাল একটাও নাই, আমি ভেজাল মাল বেশি না, আমি মানুষের কাছ থেকে দাম বেশি রাখি না, আমি মানুষকে ওজনে কম দেই না, ঠকাই না। দোকান ফালায় থুয়া যাওয়া যায়, কিন্তু ভেজাল মাল দোকানে না রাখা, এটা কিন্তু বাস্তব। আর ফালায় থুয়া যাওয়া এটা অনুষ্ঠান, মানুষের দেখাইলাম, আরে বাবা রে বাবা, দেখ কি মন ইমানদার লোক, ফালায় থুয়া গেছে গা। বাবা, ওই যে সত্য কইবেন, ঝামেলা আছে। সবাই সবাই তেল মালিশটা খুব পছন্দ করে, একটু 19-20 হইলে পরেই বিপদ বিপদ। এর জন্য অনেক সময় সত্য যারা বুঝতে পারে, জানতে পারে, তারা আড়াল হইয়া যায়। একটা সৎ মানুষ কিন্তু কোনো অসৎ মানুষের চামচামি করব না, কোনো দিন করব না। দরকার হয় চাকরি ছেড়ে দিব, তা অসতের চামচামি করব না, কারণ লোকটা সৎ। আর অসৎ যেহেনে যাইব, আর একটা সার্কেল তৈরি করব অসৎ বানানোর জন্য। আজকে আসতাছি, রিক্সাওয়ালারা বলতে আছে যে রিক্সায় চলি, কয় কেমনে বাসু, আমাকে ভাড়া তো বাড়ায় দেন না।
আমরা যে খায়া বাসি যে সমস্ত জিনিস এত দাম হইছে যে আমরা কি করুম, আমার আয়ত্তের বাইরে চলে গেছে। তাই বললাম আমিও তো এইরকমই একজন। কিন্তু তুমি যা দেখো, যারা মজুদ করতাছে তারা ঘাটাঘাট মসজিদ বানায় দিতেছে। অনেক বাংলাদেশে বড় বড় কোম্পানির মালিকেরা ঘাট ঘাট মসজিদ তৈরি করে দেয়, দেয় না? কিন্তু এরাই কইলে মজুদ করে এই জিনিসপত্র, এরাই মজুদ করে, এরাই আল্লাহর ঘর তৈরি করে দেয়। Baba Jahangir বলছে, কোরআনুল মাজিদ বলছে, মজুদ করা হচ্ছে সবচেয়ে বড় পাপ। জুলুমের মধ্যে সবচেয়ে বড় জুলুমই হচ্ছে মজুদ করা, মজুদ দান। তা আসলে দর্শনের কথা তো কই কইবেন, কার কাছে কইবেন, আর কেউ শুনবো? এখন মানুষ তর্ক। বাবা জাহাঙ্গীর তার লিখিত কিতাবের মধ্যে, বাবা জাহাঙ্গীরের লিখিত কিতাবে দর্শন নিয়ে আলোচনা করেছেন। আর বর্তমান সমাজে আমরা তর্ক পছন্দ করি। তর্ক আর দর্শন কিন্তু এক না। তর্ক কি? অনেক প্রশ্ন জানলাম, অনেক প্রশ্ন করলাম, যেরকম আমি কাউকে দোষারোপ করতেছি না, আমি দেখি যে দর্শনের আলোচনাগুলো হয় না। আপনি পালা করতেছেন তর্কের ভিতরে, দর্শন নাই কইলে গুরু শিষ্যকে প্রশ্নের উপরে প্রশ্ন এবং গুরু ও শিষ্যরে প্রশ্ন করতেছে। শিষ্য গুরুকে জানার জন্য প্রশ্ন করে, জানার জন্য, কিন্তু গুরু যদি শিষ্যরে প্রশ্ন করে, শিষ্য তো এমনি মরে যাবে। গুরু কোনোদিন প্রশ্ন করে না, গুরু কি প্রশ্ন করব? তো এখন ওইটা হলো তর্কে যাইতাছি। বাবা বলছে, বাবা জাহাঙ্গীর বলছে, তুমি কিছু আমার এই যে বই পড়বা কিংবা কিতাব হাদিস কোরআন পড়লা, তুমি কিছু কথা শিখলা, তর্ক শিখলা, একজনকে তর্কে হারায় দিলা, বাহ বাহ বাহবা পাইলা, হাততালি পাইলা, কিন্তু তুমি কি তৃপ্তি পাইলা? তৃপ্তিটা হইলো বড় জিনিস। এখন আমরা সালাত করি কিন্তু স্বাদ পাই না, সালাত করি স্বাদ পাই না, এমনও বলতে হয় আলেম সমাজকে, মুসল্লিদেরকে, যদি আপনার সন্তান নামাজ না পড়ে তাকে পিটান, তার খাওয়া বন্ধ করে দেন, খাবার দাবার বন্ধ করে দেন, বাইক থেকে এইরকম হুমকি কেন কেন করতে চায় না? কারণ সে স্বাদ পায় না, টেস্ট যে আছে সেই স্বাদটা সে পাচ্ছে না। তাহলে কখনো আমরা এই গবেষণাটাই করি নাই, কেন স্বাদ পাই না, কি কারণ? কয় পড়তে পড়তে হইয়া যাইব না। এইটা কিছু জিনিস আছে মূল, যেরকম রুহ, নূর, নূরের বাংলা, এটা তো নূরের তো অর্থই নাই, নূর নূরই। এখন বোঝার জন্য বাংলায় করে জ্যোতি, কেউ করে আলো, কিন্তু নূর নূরই, নূরের অন্য কোনো অর্থ হয় না। রুহ, রুহের অন্য কোনো অর্থ আছে না। বোঝার জন্য বাংলা ভাষায় বলে আত্মা, পরমাত্মা।
রুহ রুই। তো কিছু জিনিস আছে যেটাকে আপনার অন্য ইয়ে করা যায় না। আপনি ড্রাইভিং, গাড়ি চালাইতে চালাইতে ড্রাইভিং শিখবেন, ঠিক আছে, কিন্তু আপনি অনুষ্ঠান দিয়ে কি মূলের স্বাদ পাইবেন কোনো দিন? আমরা যে ওয়াক্তি সালাত পড়তেছি, এই সালাতটার দরকার হচ্ছে দায়মিতে প্রবেশ করার জন্য। ওয়াক্তি করতে করতে দায়মিতে প্রবেশ করে। এখন ওয়াক্তি কইরা যদি আপনি দায়মির স্বাদ চান, তাহলে এটা তো বোকামি, এটা কোনোদিন হবে না। কারণ দায়মি সালাতে স্বভাবের পরিবর্তন হয়। আনুষ্ঠানিক সালাতের মধ্যে, ওয়াক্তি সালাতের মধ্যে স্বভাবের পরিবর্তন হইছে না। কারণ যারা ইমামতি করেন তাদের দেখলেই বোঝা যায়, তাদের কথা শুনলে, তাদের উগ্রতা দেখলেও বোঝা যায়। কিন্তু একটা সাধক, আমি সাধকের কথা বলতাছি, যারা সাধক সাজছে তাগো কথা না। একজন সাধক যখন সে দায়মিতে আসে তখন তার স্বভাবের পরিবর্তন আসে। আর সালাতের মূল বিষয়টা হলো স্বভাবের পরিবর্তন। নিজের স্বভাবকে ত্যাগ করে রসুলের স্বভাবে স্বভাবান্বিত হইতে হয়। নিজের স্বভাব ত্যাগ করে গুরুর স্বভাব ধরতে হয়, গুরুর স্বভাবের মধ্যে প্রবেশ করতে হয়, কামেল অলির স্বভাবে স্বভাবান্বিত হইতে হয়। তো কাজেই একজন ডাক্তার যে সার্জেন অপারেশন করে, সেই অপারেশন শিখায়। এখন ওনার সাথে থাকতে হয়, ওনার মতো শিখতে হয়, উনি যেভাবে ধরে ওইভাবে ধরতে হয়। এখন সার্জেন অপারেশনের চাকু যদি আপনি কসাইয়ের মতো ধরেন, তাহলে তার অপারেশন হবে না। কসাইয়ের কাম হচ্ছে জবে করা, হত্যা করা, কারণ ওইখানে ব্যবসা করবে। আর সার্জেন ডক্টরের কাম হচ্ছে তার জীবন বাঁচানো হচ্ছে মূল উদ্দেশ্য। হায়াত মউত তো রবের হাতে, রবের হাতে। রব বাঁচাইলে বাঁচে, রব যদি নিয়ে যায় যায়, কিন্তু উদ্দেশ্য তার হচ্ছে জীবনটা দেখি বাঁচাইতে পারি কিনা, মালিক তো আল্লাহ। তো এই বিষয়গুলা এখন অনুষ্ঠানকেই মূল। আমি গত পরশুদিন শবে বরাত সম্পর্কে একটু দেখতেছিলাম, তো ইউটিউবে দেখলাম একটা বয়ান, বাংলাদেশের সেরা, আপনারাও যদি লেখেন যে বিখ্যাত 10 জন আলেমের, ইউটিউবে যদি আপনি লেখেন বিখ্যাত 10 জন আলেমের শবে বরাত সম্পর্কে লেকচার, তো তার মধ্যে 10 জনের কথাই আমি শুনলাম। 3 নম্বর কি 4 নম্বর জনের কথা এমন হইল যে তারা শবে বরাতটাকে মানে না। শুধু কি মানে না, বলল যে শবে বরাতের উদ্দেশ্য করে যদি আপনি রোজা রাখেন, আপনি বিগত যত আমল আছে সব বরবাদ হয়ে যাবে। আর শবে বরাতকে উদ্দেশ্য করে যদি আপনি নামাজ রোজা পড়েন, মানে বিশেষ করে রোজা রাখেন, তাহলে আপনি জাহান্নামে চলে যাবেন, জাহান্নামী হবেন। আপনারা একটু সার্চ দিয়ে দেখেন। তো বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত আলেমদের মধ্যেই 10 জন।
তো আমি একটু বৈশা বৈশা চিন্তা করলাম আর হাসলাম ও কথাটা শুনে, যে এতদিন জানতাম যে সালাত বেহেশতের চাবি, এক নামাজ বেহেশতের চাবি, আরেক নামাজ জাহান্নামের চাবি। যেরকম এক নামাজ বেহেশতের চাবি সেইটা কি, আর এক নামাজ জাহান্নামের চাবি সেইটা কি? জাহান্নামের চাবি যেই নামাজটা, সেইটা হইলো যারা আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন, যারা লোককে দেখাবার জন্য, মানুষকে দেখাবার জন্য সালাত করে, তাদেরকে আল্লাহ জাহান্নামে দিয়া দিব। এইটা জানতাম, কিন্তু এইটা তো জানতাম না রোজাও যে জাহান্নামের চাবি হয়ে গেছে। আমি কোরআন হাদিসে পাই নাই। এখন উনি শবে বরাতের রোজা রাখলে জাহান্নামে যাইবেন গা। তো একজন আলেমের সামনে তো অনেক মানুষ থাকে, কথাগুলো অনেক মানুষ শুনে, তো এই মানুষগুলা বিভ্রান্ত হচ্ছে। অনেক ওইখানে কমেন্টস করতেছে, যেটা নিয়ে সন্দেহ আছে মমিনরা ওইখান থেকে বিরত থাকবে। সন্দেহ থাকলেই বিরত থাকবে। সন্দেহ এক জিনিস, অনুমান আরেক জিনিস। আমানু যে কোরআন যাকে আমানু বলেছে, ইমানদার, সে কিন্তু সব কিছুই অনুমানের উপরেই প্রথমে সে গ্রহণ করেছে। আনুমানিক গ্রহণ যেটা করা হয়, অনুমানে গ্রহণ যেটা করা হয়, সেটা হচ্ছে আমানু। যে দেখেন আল্লাহ আছে বিশ্বাস করতে হবে আমানু হইতে হইলে, কিন্তু আমানু আল্লাহরে দেখে নাই, আল্লাহর সাথে কথাও হয় নাই, আল্লাহকে চিনেও না, আল্লাহকে জানেও না, কিন্তু সে আনুমানিকভাবে বিশ্বাস করে নিচ্ছে যে হ্যাঁ আল্লাহ আছে। তারপরে ফেরেশতা আছে, বিশ্বাস করতে হবে, ফেরেশতাদের উপর বিশ্বাস আনতে হবে। তা আমানু তো যে ব্যক্তি ঈমান আনছে প্রথম, সে তো ফেরেশতাও দেখে নাই, ফেরেশতার সাথে সাক্ষাৎও হয় নাই, কথাও হয় নাই। তারপরে কিতাবের উপরে ঈমান আনতে হবে, সে কিতাব দেখছে, কিতাবের উপরে ঈমান আনবো যে। আমরা তো দেখা না পারি না, আমরা কত কিতাব দেখি, দেখে কিতাব আনা পারে? আলেম সমাজ আনা পারছে? ওহাবি কয় সুন্নির কিতাব একটাও ঠিক না, সব বাদ। সুন্নি কয় ওহাবির কিতাব একটাও ঠিক না, সব বাদ। শিয়া কয় যে সুন্নি ওহাবি দুইটার কিতাবই বাদ, আমাগোটা ঠিক। কাদিয়ানিরা কয় দূর তোরা তিনোটা বাদ, আমাগোটা ঠিক। তাহলে এত কিতাব দেখার পরেও কিতাবের উপরে বিশ্বাস আনা পারতাছে না। আর সাহাবাই কেরাম যখন ইমান আনছে তখন কোনো কিতাবই আসিল না, কোনো বই লেখা ছিল? যদি ইটিরে কিতাব মনে করেন মৌলভী সাহেবরা, অনেকে তো মনে করে যে এইগুলাই কিতাব, বইগুলাই কিতাব, কোরআন হাদিস এগুলাই কিতাব। কোনো সাহাবী কিন্তু হাদিসের কিতাব পড়ে নাই। আমি একজন বিখ্যাত আলেম আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেবের একটা বয়ান শুনলাম। উনি বললেন এই শবে বরাত সম্পর্কে 10 বিখ্যাত আলেমের মধ্যে এক নম্বরে ওনার ওয়াজ। উনি বলল যে